হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে আজকে তৈরি করে নিচ্ছি আলুর ফ্রাই। আলুর ফ্রাই তৈরি করার জন্য আমি এখানে পাঁচটি আলু নিয়েছি, আপনারা চাইলে আরও বেশি করেও নিতে পারেন। এই আলুটাকে আমি খুব ভালো করে ছুলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই পাশ থেকে একটু কেটে আমি সমান করে নিচ্ছি। এরকম পাতলা করে একটু সমান করে নিতে হবে কেটে। এটা আলুটা ছোটো সাইজের, তাই আমি এক পাশে কেটে ছোট করে নিয়েছি, সরি মানে সমান করে নিয়েছি। এখন আমি আলুটাকে এরকম আমি কাটলিস নিয়েছি, কাটলিস দিয়ে আমি আলুটাকে কেটে নিচ্ছি। এই কাজটা একটু আস্তে ধীরে করতে হবে, এটা তাড়াহুড়া করা যাবে না। আর এভাবে করে আস্তে আস্তে করে এটাকে কেটে নিতে হবে। ওই খেয়াল করে করতে হবে এই কাজটা কিভাবে করছি। আমি যেখানে কাটলিসটা দিয়েছি নিচে, এইটা ধরে নিতে হবে খুব ভালো করে, এটা যেন সরে না যায়। সরে গেলে দেখা যাচ্ছে আলুটা একবারেই কেটে যাবে, ঠিক আছে? এই জন্য এটা সরিয়ে নিতে হবে। অবশ্যই এটাকে একবারে ঠাস করে ই করবেন না, মানে চাপ দিয়ে দিবেন না, এটাকে আস্ত ধীরে একটু কুচ দিয়ে দিয়ে কেটে নিতে হবে, তাহলে এটা খুব সুন্দর হবে ডিজাইনটা, আর একদমই ই হবে না, কেটে যাবে না। করে আমি এভাবে কেটে নিয়েছি এই পাশটা। এখন আর কাটলিসের কোনো প্রয়োজন নেই, এটা ছাড়াই আমি আমার মতে এভাবে করে কেটে নিচ্ছি। অবশ্যই এবারে পুঁজ দিয়ে দিয়ে কেটে নিতে হবে, এটাকে ঠাস করে এরকম নিচের দিকে চাপ দেওয়া যাবে না, তাহলে একবারে কেটে যাবে আলু। আমি ঠিক যেভাবে করে করছি এভাবে করে করতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আমি এভাবে করে আলুগুলোকে কেটে নেব। পাশটাকেও কেটে নিয়েছি, ঠিক এরকম হয়েছে, একদমই কেটে যায়নি। কতটা সুন্দর হয়েছে কাটাগুলো। আলু কেটে নেওয়া হয়ে গিয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা দিয়ে দিচ্ছি, এতে করে ভিতরে লবণটা যেন খুব ভালো করে প্রবেশ করে আর দেখতে আর খাওয়ার সময় অনেক ভালো লাগবে। আর এটা ভাজার সময় আর লবণের প্রয়োজন হবে না। এভাবে করে আমি দুই মিনিট রেখে দিচ্ছি। লবণ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন আলুগুলোকে, তখন অবশ্যই লবণটা একটু বেশি করে নেবেন, তাহলে আর ফ্রাই করার সময় এখানে লবণ ব্যবহার করতে হবে না। আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। পানিটা দিয়েই ধুইতে হবে, আর এক্সট্রা করে ধোয়া যাবে না, তাহলে কিন্তু দেখা যাচ্ছে লবণটা বেরিয়ে যাবে আর ভালো লাগবে না ফ্রাই করার সময়। তাই এভাবে করে ধুয়ে খুব ভালো করে পানিটা আমি ঝরিয়ে নিচ্ছি। এখন টিস্যু দিয়ে খুব ভালো করে মুছে নিচ্ছি। এর মধ্যে যে পানিটা রয়েছে ভিতরে, সেই পানিটা খুব ভালো করে বেরিয়ে যাবে।
করে সবগুলো মুছে নিয়েছি। আলুর উপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এটার উপরে খুব ভালো করে ছিটিয়ে দিতে হবে, সবগুলো আলুর মধ্যে যেন কর্নফ্লাওয়ারগুলো খুব ভালো করে ঢুকে যায়। একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, ভিতরে যেন কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে ঢুকে। চাইলে কর্নফ্লাওয়ারের বদলে আটা অথবা ময়দা দিয়েও এই কাজটা করতে পারেন। আলুর ফ্রাইগুলো ভাজার জন্য চলে আসলাম চুলায়। এখানে একটি লোহার কড়াই আমি বেশ কিছু তেল নিয়েছি। তেলটা যখন কুসুম গরমের চেয়ে একটু বেশি রয়েছে, এই পর্যায়ে আমি ফ্রাইগুলো দিয়ে দিচ্ছি। মাঝারি আছে আলুগুলোকে ফ্রাই করে নিব। ভাজার পর যখন দেখা যাবে এরকম মুচমুচি হয়ে গিয়েছে, তখন এটা উঠিয়ে নিতে হবে। আলুর ফ্রাইগুলো তৈরি করার পর অনেক মুচমুচি আর মজার হয়েছে। আশা করছি ছোট বড় সকলেরই ভীষণ পছন্দ হবে। এতক্ষণ ধরে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।